প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রত্যাখ্যান করল পিএসসি। এদিকে প্রশ্নপত্র ফাঁস, আলোচিত ড্রাইভার আবেদের ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। জানাবো কোটা বাতিলে ছাত্রদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান রিজভীর। আরও জানাবো নকল করে এইচএসসি পরীক্ষা, দুই কেন্দ্র সচিব প্রত্যাহার। এবং সর্বশেষ জানাবো আদালতে নিজেকে নির্দোষ দাবি করলেন মামুনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার এর বিস্তারিত। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রত্যাখ্যান করল পিএসসি। গত ১২ বছরের সব বিসিএস ও রেলওয়ে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উত্থাপনের অবকাশ নেই বলে জানিয়েছেন Bangladesh পাবলিক সার্ভিস কমিশনের বিপিএসসি। বিগত বছরগুলোর ওইসব পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে বলেও জানিয়েছেন সাংবিধানিক সংস্থাটি। তবে ৫ জুলাই অনুষ্ঠিত রেলওয়ে নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস বা প্রতারণা বা অন্য কোনো অবৈধ কার্যক্রমের সঙ্গে কেউ জড়িত প্রমাণিত হলে কমিশন সংশ্লিষ্টদের প্রতি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দৃঢ় প্রতিজ্ঞ বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এ বিপিএসসির প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আজ সোমবার এক বিজ্ঞপ্তিতে বিপিএসসি এমনটি জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রোববার বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 সন্ধ্যা ৬টা এবং ৭টায় Bangladesh পাবলিক সার্ভিস কমিশনের Bangladesh রেলওয়ে নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষা সহ গত ১২ বছরে Bangladesh সিভিল সার্ভিস এবং অন্যান্য নন ক্যাডার পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে প্রতিবেদন প্রচার করেছে সে বিষয়ে বিপিএসসি দৃষ্টি আকৃষ্ট হয়েছে। গত এক যুগে বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে চ্যানেল 24 এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বাস্তবতা হলো, গত ১২ বছরে বিপিএসসিতে অনুষ্ঠিত বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা সম্পর্কে কোনো মহল থেকে কখনোই কোনো ধরনের অভিযোগ বা অনুযোগ ছিল না। বিধায় এটি প্রমাণিত যে ওই সকল পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠিত বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে নতুন করে কোনো রূপ অভিযোগ উত্থাপনের অবকাশ নেই। প্রতিবেদনে গত ১২ বছরে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত এসব পরীক্ষার বিষয়ে বিরূপ প্রচার সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে বিপিএসসির ভাবমূর্তি ও মর্যাদা ক্ষুণ্ণ করেছে বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত শুক্রবার অনুষ্ঠিত রেলপথ মন্ত্রণালয়ের অধীন Bangladesh রেলওয়ে নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ওই দিন পরীক্ষা শুরুর ১ ঘন্টা আগে প্রতিবেদকের হোয়াটসঅ্যাপে আসে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। স্বচ্ছতা নিশ্চিতকরণ ও প্রশ্নপত্র ফাঁস রোধে প্রতিটি বিসিএস ক্যাডার পরীক্ষা ন্যূনতম ৬ সেট প্রশ্নপত্র এবং নন ক্যাডার পরীক্ষা ন্যূনতম ৪ সেট প্রশ্নপত্র প্রণয়ন করা হয়। কোন সেটে পরীক্ষা অনুষ্ঠিত হবে তা নির্ধারণ করতে পরীক্ষা শুরুর ৩০ থেকে ৩৫ মিনিট পূর্বে লটারি করা হয়। বিসিএস ক্যাডার পরীক্ষার ক্ষেত্রে লটারির সময় দেশের প্রথিতযশা দুজন নাগরিক, কমিশনের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত সদস্য, পরীক্ষা সংশ্লিষ্ট সদস্য সহ কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত থাকেন। একইভাবে নন ক্যাডার পরীক্ষার ক্ষেত্রে কমিশনের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত সদস্য, ও পরীক্ষা সংশ্লিষ্ট সদস্য সহ কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত থাকেন। গত ৫ জুলাই ২০২৪ তারিখ শুক্রবার Bangladesh রেলওয়ে ননক্যাডার উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করে সকাল ৯টা ২৫ মিনিটে লটারি করে কোন সেটে প্রশ্নপত্র পরীক্ষা হবে সে বিষয়টি সকাল ৯টা ৩০ মিনিটে সংশ্লিষ্টদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এ কারণে কোন সেট প্রশ্নপত্র পরীক্ষা হবে তা পরীক্ষা শুরুর ১ ঘন্টা আগে কারো জানার সুযোগ নেই। কমিশনের আওতাভুক্ত পরীক্ষায় প্রশ্নপত্র প্রণয়ন, প্রশ্নপত্র সমীক্ষণ ও মুদ্রণ সর্বোচ্চ সতর্কতার সঙ্গে করা হয় এবং তা যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এসব কারণে পরীক্ষা শুরুর পূর্বে প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। উল্লেখ্য, প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি যে কোনো ব্যক্তির নজরে আসার সঙ্গে সঙ্গে যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করলে সে বিষয়ে কর্তৃপক্ষের তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের সুযোগ থাকে। কিন্তু পরীক্ষা অনুষ্ঠানের ২ দিন পরে চ্যানেল 24 কর্তৃক প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের বিষয়টি যথাযথ কিনা তা নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই। বিপিএসসির কার্যক্রম ও নিয়োগ পরীক্ষা সম্পর্কে Bangladesh এর শিক্ষিত তরুণ সমাজ সহ জনমনে সুদৃঢ় আস্থা ও বিশ্বাস রয়েছে। বিপিএসসির নিয়োগ সংক্রান্ত কার্যক্রম সব মহলে প্রশংসিত হচ্ছে। সেই আস্থা ও বিশ্বাস সমুন্নত রাখার লক্ষ্যে যথাসময়ে অভিযোগ না হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ ৫ জুলাই অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বা প্রতারণা বা অন্য কোনো অবৈধ কার্যক্রমের সঙ্গে জড়িত প্রমাণিত হয়, তাহলে কমিশন সংশ্লিষ্টদের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দৃঢ় প্রতিজ্ঞ। এর আগে গতকাল রোববার সন্ধ্যায় বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 বিসিএস প্রিলি লিখিত সহ গুরুত্বপূর্ণ ৩০ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে পাবলিক সার্ভিস কমিশনের ক্যাডার ও নন ক্যাডার সহ বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করা হয়। টিভি চ্যানেলটি প্রতিবেদনে বলা হয়, সর্বশেষ গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ে ৫১৬টি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এক যুগের বেশি সময় ধরে প্রশ্নপত্র ফাঁস করে আসছে এই চক্রটি। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বিসিএস সহ ৩০টি ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির কয়েকজন কর্মকর্তা। প্রশ্নপত্র ফাঁস আলোচিত ড্রাইভার আবেদের ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। প্রশ্নপত্র ফাঁসে জড়িত অভিযোগে গ্রেফতার হওয়ার পর ছাত্রলীগ ঢাকা মহানগরের উত্তর শাখার ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদকের পদ থেকে সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়ামকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোহানুর রহমান সরকারি কর্ম কমিশনের সাবেক পরিচালক সৈয়দ আবেদ আলীর ছেলে। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আবেদ আলীও গ্রেফতার হয়েছেন। ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ ও সাধারণ সম্পাদক সাগর আহমেদ রশিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোহানুর রহমানকে অব্যাহতি দেওয়ার কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা মহানগর উত্তরের সভাপতি ও সাধারণ সম্পাদকের এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে যে সংগঠনের নীতি ও নৈতিকতা পরিপন্থী কার্যকলাপের সঙ্গে লিপ্ত থাকায় সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হলো। ৫ জুলাই অনুষ্ঠিত Bangladesh রেলওয়ে উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত অভিযোগে পিএসসি ২ জন উপপরিচালক সহ ১৭ জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ।
তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সিআইডি কর্মকর্তা বলেছেন, পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ অন্যরা মিলে একটি চক্র গড়ে তুলেছিলেন। তারা দীর্ঘদিন ধরে পিএসসির অধীন অনুষ্ঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে আসছেন। এগুলোর মধ্যে বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে। বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের এই খবর প্রথম প্রকাশ করেছে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল। সেখানে আবেদ আলীর বক্তব্য প্রচার করা হয়েছে। সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, প্রশ্নপত্র ফাঁসের টাকা দিয়ে তিনি কি করেছেন। জবাবে আবেদ আলী বলেন, প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা পেয়েছেন সেগুলো খরচ করে ফেলেছেন। কোটা বাতিলে ছাত্রদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক ও ন্যায্য। তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, অবিলম্বে ছাত্রদের দাবি মেনে নিন, না হলে পরিস্থিতি ভয়ানক হবে। কোটা আন্দোলন প্রসঙ্গে রিজভী বলেন, সরকারের ইচ্ছা ও আদালতের ইচ্ছা এক হয় কি করে? যে কোটা আন্দোলন সরকার কোটা বাতিল করেছিল সেটি তখন কোর্টও রায় দিয়েছিল, এখন আবার আদালতকে দিয়ে সেটি পুনর্বহাল করা হয়েছে। আসলে আওয়ামী লীগ সরকার মেধা চায় না, একটি মেধাবী গোষ্ঠীর রাষ্ট্র পরিচালনা করবে, এটাই গোটা বিশ্বের নীতি। কিন্তু এই সরকার সেই প্রক্রিয়াটি নষ্ট করে দিয়েছে। তিনি বলেন, এই সরকার বিসিএস এর ভাইবা পরীক্ষায় 200 নম্বর রেখেছে যাতে নম্বর বাড়িয়ে দিয়ে দলীয় লোকদের নিয়োগ দেওয়া যায়। এভাবে অনাচার তৈরি করেছে সরকার, কিন্তু তাদের লুণ্ঠনের রাজত্বের বিরুদ্ধে জাগরণ তৈরি হয়েছে, জনগণ মেনে নেয়নি তাদেরকে। রিজভী বলেন, ভারতের অঙ্গরাজ্যগুলো যতটুকু স্বাধীনতা ভোগ করে, আমরা স্বাধীন দেশে বাস করেও স্বাধীন নাই। এ কথাটি পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যে প্রমাণিত হয়েছে। এর মাধ্যমে তিনি গোটা জাতিকে অবজ্ঞা করেছেন, অপমান করেছেন। এর আগে এমন দাসের মনোভাবাপন্ন কথা আমরা কখনো শুনি নাই। মনে হয় নাই ওর যেতে হলে যেমন স্বামীর অনুমতি লাগে, তেমনি ভূমিকা এখন আওয়ামী লীগ দামি সরকার। কারণ আওয়ামী লীগ কখনো সরকার চায়নি দেশটা মাথা উঁচু করে দাঁড়াক। তিনি আরো বলেন, আজকে সরকারের ঘনিষ্ঠ লোকেরা লুটপাট দুর্নীতি করে ফুলে ফেপে উঠেছে। তারা কিছু স্থাপনার ছবি দেখে উন্নয়নের কথা প্রচার করে শুধু প্রকৃতপক্ষে তাদের লোকেরা বিদেশে টাকা পাচার করে গাড়ি বাড়ি কিনছে। তাদের লোকদেরকে টাকার কুমির বানিয়ে দিয়েছে। তারা উন্নয়নের নামে ভেলকিবাজি করছে। তাদের মন্ত্রী এমপিদের বিদেশে বাড়ির সন্ধান পাওয়া গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর প্রসঙ্গে রিজভী বলেন, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে সরকার ঋণ পাচ্ছে না। চীন সহ কোনো দেশ শেখ হাসিনা সরকারকে আর ঋণ দিচ্ছে না। এটা হলো সরকারের ভুল ও লুটেরা নীতির কারণে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রসঙ্গে তিনি বলেন, খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি ধুঁকছেন। আমরা মোনাজাত করছি আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। নকল করে এইচএসসি পরীক্ষা, দুই কেন্দ্র সচিব প্রত্যাহার। নকল করে এইচএসসি পরীক্ষা দেওয়ার অভিযোগে চাঁদপুরের কচুয়া উপজেলার নিন্দুপুর মহিউদ্দিন খান আলমগীর স্কুল অ্যান্ড কলেজের দায়িত্বরত দুই কেন্দ্র সচিবকে প্রত্যাহার করা হয়েছে। সোমবার কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা চিঠিতে পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেন কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক। কেন্দ্র সচিবরা হলেন পালাখাল রুস্তম আলী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার ও নিন্দুপুর মহিউদ্দিন খান আলমগীর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান। জানা গেছে, এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার দিন Kachua Nindapur Mohiuddin Khan Alamgir school and college কেন্দ্রের তৃতীয় তলা ১০৭ নম্বর কক্ষে পরীক্ষার্থীরা বাইরে থেকে উত্তরপত্র সংগ্রহ করে। আবার একজন অন্যজনের খাতা দেখে পরীক্ষা দিচ্ছিলেন। বিষয়টি ওই কেন্দ্রের কেউ একজন গোপনে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। পরে তা প্রশাসনের নজরে আসে। ওই দিন ওই কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সরকারি ট্যাগ অফিসারের উপস্থিতিতে ওই দিন সহ প্রতিদিন এভাবে দেখে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে আসছিলেন বলে অভিযোগ ওঠে। প্রতিদিন এ সুযোগ পেতে কেন্দ্র সচিব ও ট্যাগ অফিসারকে টাকা প্রদান করা হতো বলেও অভিযোগ ওঠে। বিষয়টি নিয়ে ওই এলাকার অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করেন। আদালতে নিজেকে নির্দোষ দাবি করলেন মামুনুল হক। কুমিল্লার চান্দিনায় একটি ওয়াজ মাহফিলে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে পুলিশের দায়ের করা মামলায় কুমিল্লা আদালতে হাজির হয়েছেন Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজত ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক ও সংগঠনের নেতা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। সোমবার দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক মোসাম্মদ ফরিদা ইয়াসমিনের আদালতে হাজির হন তারা। এ সময় মামলাটির চার্জ গঠন করেন বিচারক। মামলার বাদী পক্ষের আইনজীবী জসিমউদ্দিন চৌধুরী সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন। মামলার বরাত দিয়ে জসিমউদ্দিন চৌধুরী বলেন, ২০২০ সালের ১৫ ডিসেম্বর কুমিল্লা চান্দিনার জোয়াগ পশ্চিমপাড়া এলাকায় একটি ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মামুনুল হক। ওই মাহফিলে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে আয়োজক ও অতিথিদের বিরুদ্ধে ওই বছর ১৭ ডিসেম্বর পুলিশ বাদী হয়ে মামলা করে। ওই মামলায় ৬ জনকে আসামি করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।